প্রায় 200-র উপরে, 200-র উপরে মাজার ভেঙে দিয়েছে। এই ইকো কমাই দাঁড়াক্কানা। 200-র উপরে বাংলার জমিনে মাজার কি করে ভাঙি ফেলাই দে। এন্দুও মাইঙ্গে না, একা বড় করে কইও, ঠান্ডা হইতে হইলে আমি তুলি দিও। এন্দুও না, বৌদ্ধ খ্রিস্টানে না, আর দুইকে দাড়ি টুপি ফাগড়িওয়ালা মিশুয়াকালা নামাজ পড়তে পড়তে খোয়ালর টিলা ফার হয়ে গিয়ে গই এনে হিনু টেরাক খোয়ালের উদ্দি যাইতে পারিব দিলে টিলা পড়ি নামাজ পড়তে পড়তে। কিন্তু মিলাদুন নবী আইলে বোঝা যাতে জান্নাতি দল হইবে, জাহান্নামী দল হইবে, ঠিক না? আর মহরম মাস আইলে বোঝা যাতে হোসাইনি দল হইবে, এজিদি দল হইবে, একা ঠিক না? হোসাইনি কইবে, এজিদি কইবে, মহরম মাস আইলে দেখা যায়। আর মিলাদুন নবীর মাস আইলে, নুরুন নবীর বেলায়তের মাস আইলে, নবুয়তের মাস ইবে যেতে আইয়ে তখন বোঝা যাতে জাহান্নামী দল হইবে, জান্নাতি দল হইবে, ঠিক না? অথচ আর আগরিদ্দে জুলুস, তারা মার দে পাথর এইসব কত সুন্দর জুব্বা লাগাইয়ে রে, ফাগড়ি লাগাইয়ে রে, মিসুয়াক করি করি ফাইখানাত পর্যন্ত বান্ন ফরের, ফেসাকানাত পর্যন্ত মিসুয়াক করা বান্ন ফরেন, নিচুদি বা ধরা তুরেইবা মারাত এ দুয়া হামার ফুতাইনে লইয়ে রে। শেষ পর্যায় তারার বদনসিব আল্লাহর অলি নচিনিল, কিন্তু খারাপ কাম্মান চিনি ফেলাইল, ঠিক না? অরফুতের ফুত উগ্র শুননি আল্লাহর ঘর আঙ্গুল দেখাই তো লোট লই না পারস হয়েছে কননি। অথচ গোটা বাংলাদেশ আগুন জ্বালাতে আঙ্গুল হবো উগ্র হবে বাংলা দেখাই দে, মলয় দেখাইলে কোন অবস্থা, গোটা বাংলাদেশ অঞ্চলত দে উগ্র আঙ্গুলের লাই। তো উগ্র আঙ্গুলে যদি এই অবস্থা করে এলে ফল হয়ে যাস গই সদুয়া খাম্মা মানুষ দেশের তাই গেছ। ও জাহাঙ্গীর হুজুর, জুলুসি বেদান না, এইস জুলুসি বেদান না, হা হা, যে জুলুস আল্লাহ করি ফেরেশতা নিয়ে যে জুলুস আল্লাহ করেছেন, আল্লাহ করার পরে বান্দাদেরকে করতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা কুল বিফদলিল্লাহ ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এত বড় ইমামুল আম্বিয়া দয়াল নবীকে দিয়েছি ফদল হিসেবে, নিয়ামত হিসেবে, আমার রসুলের শুভ আগমনে ফালিয়াফরাহু, তোমরা সবাই খুশি উদযাপন করো। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। সবাই খুশি উদযাপন করো আল্লাহর নবীকে পেয়ে, একলা নয়, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, দলবদ্ধভাবে সবাই একত্রিত হয়ে আমার রসুলের তোমরা খুশি উদযাপন করো। সবসে আওলা ওয়ালা হামারা নবী, সবসে বালা ওয়ালা।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইয়া নবী সালাম আলাইকা। আশেকে রসুল অল জুলুসুদ্দিন খন না? একটু জোরে বলেন না, বলে। অথচ এটা কে রে গাইল দিয়ে না? কে রে গাইল দিয়ে না? সবসে আলা পরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার কর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ কর, আর রসুলের সালাম দেরি জুলুস করে। তো তোরা রে কি পাইয়ে পাঞ্জাবি টুপি লাগাই ঠেলা গাড়ি গড়িয়ে রে ফাত্তরানি আরারে মারি ফেলাই দে। এসো কত বড় মুসিবতত ফরগি। আর আর জুলুস আরা করি আর নবীর মহব্বতের চোখে সুমা গাড়িতে ফুলি টাইটে গিয়ে গই আর তো তোর তো গম নলাইলে সুমাইবে তুই ন দেছু না। আর মহব্বত লাগে রসুলের নামের উদ্দি চগত কি খায় তো তুই ফুলি টাইটে গেলি দে ইতে যান জিন্দগিত কি আরে সুমা ন দে ভান হইয়ে এই যে ক ইতে এন বাবা হইল দে যেন জিন্দগিত কি আর ইতে কি ন দে সুমা ন দে সুমাই বেত তোর বেদাত গিয়ে গুদে অফুতের ফুতাইন জুলুস বেদাত কই ফেলালি। জুলুসি বেদাত, মিলাদুন নবী বেদাত, মাজারত যান বেদাত কলি, সালাতু সালাম বেদাত কলি, ডাগদি কোরআন শরীফ লাকি অফুতর ফুত খরগান উল্টাইয়ে যে ফুয়ারে জানা করি ফেলালি এন কি কবি? এই যে কন নি কনা কনা আতে এত মিডল আলছি কথার দরকার নাই, আতে এন্ডে দরিমান নাচুই ফানি I এলে ওয়াজ দরকার নাই। এবার জাহাঙ্গীর হুজুর এবার ওয়াজ আলাদা, ঠিক না? এটা মিডল আলছি আর তো ওয়াজ নাই, আর তো যেগুন আছে এগুন চলে দে। মোনাফেকের আল্লাহ কোনো সম্পর্ক নাই, ঠিক না? একটু জোরে বলেন, ঠিক না? তাহলে সগো সাই সাই মিলাদুন নবী বেদাত গিয়ে গই, মাজার বেদাত। মুর্শিদপুরতুন মাজারতুন যে গরু লইয়া আলি, সল লইয়া আলি, মোষ লইয়া আলি, বেড়া লইয়া আলি, এতর মত আমার ফুতের ফুত এতর ফ্যাট আতুরি বার করলে দুইলাই যাইব। মাজারের টন্যু নানি যে বেশিয়ে রে খাইয়ে রে ফুয়া যে জনম দিও শুদ্ধ ন শুদ্ধ এ ফুতাইন না মাতার কা হয়েছে। মাজার বেদা তৈলে মসিবে কেন যাইছে গেল কই সলি বেজে চুরি করে আনি লই আলি, বেড়াই বেজে চুরি করে লই আলি, এখানে যাইছিল কি বেড়া গরু মোষ দেখছি তো চুরি করে মাজার তুই লইছে তো তো দেখছি বেঁচে বিক্রি ন করে ঠিয়া গণিতে ন খায়, খাইয়ে রে ফুয়া জনাম ন দে, ফুয়া শুদ্ধ ন শুদ্ধ। এই আই এগুন কইলে বেজাল মি খেলা দেরি হয়েছে। মাজার বেদা তুলি গরু মসি বেদা ন না ইবে কেন খাই পেলালি টন কেন লই আলি এতর মত আরে গালের এরার হইলে বাংলা কদুর ফালান নানার ফুতর ফুতে এরার হইলে গালের চিন্তা করো। আফসোস।
বিরক্তি লাগান নি কোনো? কিরব বুঝাইত না পারির কিয়া বিরক্তি লাগান না? হা হা। এই দেশত কোনো গাট্টিওয়ালা ইসলাম ন দেখায়, এই দেশত ইসলাম দেখায় দে আল্লাহর অলি অলে। শাহজালাল শাহপরান 360 অলির সর্দার, বিবাহ পর্যন্ত জীবনে করে নাই শাহজালাল, এই ইসলামের দাওয়াতটা বাংলার ঘরে ঘরে পৌঁছানোর জন্য। এদেশে ইসলাম দেখাইলেন আল্লাহর অলিরা। বেদাত বলার কোনো সুযোগ, জোরে বলেন, বেদাত বলার কোনো সুযোগ নাই। বেদাত, জুলুস বেদাত।